এ যেন নতুন বাংলাদেশ, তারুণ্যের জোয়ারে নতুন সূর্য উঠেছিল লাল সবুজের দেশে। আর তিন সেপ্টেম্বর রাওয়ালপিন্ডিতে সেই পতাকা উড়ালো ইতিহাস লিখে। পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ, মিরাজ, লিটন, হাসান নাহিদদের হাত ধরে নতুন ইতিহাস গড়ালো বাংলাদেশের। দেশের বাইরে তৃতীয় সিরিজ আর দ্বিতীয়বারের মতো হোয়াইট ওয়াশের স্বাদ পেল নাজমুল হোসেন শান্তর দল। মঙ্গলবার রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে সিরিজের দ্বিতীয় শেষ টেস্টে পাকিস্তানকে ছয় উইকেট হারিয়েছে বাংলাদেশ। প্রথম টেস্টে পাকিস্তানকে দশ উইকেটে হারানো সফরকারীরা সিরিজ জিতল দুই শূন্য ব্যবধানে। জয়টা অবশ্য মিলতে পারত রাওয়ালপিন্ডি টেস্টের চতুর্থ দিনই, যদি না শেষ বিকালে জয়ের পথে থাকা বাংলাদেশের পথ আগলে দাঁড়াতো বৃষ্টি। জয় থেকে তখন একশো তেতাল্লিশ রান দূরে ছিল বাংলাদেশ, হাতে দশ উইকেট। পঞ্চম দিনে বৃষ্টির প্রার্থনা তাই পাকিস্তানের বসতেই হয়েছিল। এরপরে নিশ্চিত হার জেনে বোলারদের নিয়ে বড় গলা করে কথা বলেছিলেন দলটির কোচ জেসন গিলেস্পি। বাংলাদেশকে মনে করিয়ে দিয়েছিলেন প্রথম ইনিংসে ছাব্বিশ রানে ছয় উইকেট হারিয়েছিল বাংলাদেশ। সেই সঙ্গে হুঙ্কার দিয়ে বলেছিলেন পঞ্চম দিনে তার বোলাররা আরও নির্মম হবে। তবে বাংলাদেশি ব্যাটাররা যে জবাবটা দিতে শিখে গেছে সেটা হয়তো ভুলে গিয়েছিলেন গিলেস্পি। প্রথম ইনিংসে ধ্বংসস্তূপের মধ্যে দাঁড়িয়ে ঘুরে দাঁড়িয়েছিল বাংলাদেশ। এই টেস্টে অন্তত হারছে না সেটা বোধহয় তখন বুঝতে পারেননি এই অজি কিংবদন্তি। শেষ পর্যন্ত তাই হারির সঙ্গী হয়েছে তার। আঘাতটা বোধহয় আর সবার চেয়ে একটু বেশি পাবেন তিনি, কেননা নিজের প্রথম অ্যাসাইনমেন্টই ঘরের মাঠে বাংলাদেশের বিপক্ষে ধবল ধোলাই হতে হয়েছে তার দলের। এ কথা কী করে ভুলবেন তিনি? প্রকৃতি নাকি সাহসীদের পক্ষে, এখনও তাই। পঞ্চম দিনে বৃষ্টির পূর্বাভাস থাকলেও নির্ধারিত সময় মাঠে গড়িয়েছিল খেলা। বিয়াল্লিশ রানে পঞ্চম দিনে ব্যাট করতে নামা বাংলাদেশে আটান্ন রানে প্রথম উইকেট হারায়। হামজা দারুণ এক ডেলিভারিতে বোল্ড হওয়ার আগে উনচল্লিশ বলে তিন চার ও দুটি ছক্কায় চল্লিশ রান করেন জাকির। এরপর সত্তর রানে এসে দ্বিতীয় উইকেট হারায় বাংলাদেশ। খুম্বম শেলাদের বলে মিড অফে শান মাসুদের হাতে সহজ ক্যাচ তুলে দিয়ে সাদমান একান্ন বলে দুটি চার চব্বিশ রান করে আউট হন। দুই ওপেনার হারালো চাপে পড়তে দেয়নি বাংলাদেশকে। এখান থেকে দলের হাল ধরেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, মুমিনুল হক। তৃতীয় উইকেটে সাতান্ন রানের জুটি করেন তারা। শান্তর বিদায় ভাঙে এই জুটি। শর্ট লেগে ধরা পড়ার আগে বিরাশি বলে পাঁচটি চার আটত্রিশ রান করেন বাংলাদেশের অধিনায়ক। এরপর পঞ্চম উইকেটে বত্রিশ রানে জুটি করে বাকি পথ পাড়ি দেন মুশফিকুর রহিম ও সাকিব আল হাসান। মুশফিক বাইশে, সাকিব একুশ রানে অপরাজিত ছিলেন।